হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম মা ভাগিনা বস্ত্র বিতান ট্রিপল সেভেন দারুণ সব কালেকশনে। আজকের কালেকশনগুলো থাকতেছে রাং হায়ার একদম জমকালো রমকালো সব প্রিন্ট, ঠিক আছে? নতুন প্রিন্ট চলে আসছে কিন্তু, ভাই একটু ক্যামেরাটা নিচে করো। যে দেখেন কত সুন্দর প্রিন্ট, সব প্রিন্টগুলো কিন্তু নতুন আসছে। অবশ্যই সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন প্রথমে কত সুন্দর একটা প্রিন্ট দিয়ে দিলাম, খুবই সুন্দর কিন্তু এগুলো প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। সালোয়ারের কাপড়গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন, দেখেন খুবই সুন্দর। আর রন্নাগুলো থাকতেছে কিন্তু ফুল পাঁচ হাত নামাজি রন্না। এই যে দেখেন জাস্ট কত বড় রন্না, ঠিক আছে, খুবই সুন্দর। আর প্রত্যেকটা কালারই কিন্তু থাকতেছে একদমই গুড লুকিং কালার। যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন। দেখেন জাস্ট কতটা সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন জাস্ট রন্নাগুলো দেখেন ফুল পাঁচ হাত নামাজি রন্না। আমি এক পাশে করে সাইড করে দিচ্ছি। আর এগুলো কিন্তু একদমই নতুন কালার আসছে, যার লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো তিরিশ টাকা। আর যদি দুই পিস তিন পিস নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যে দেখেন দশ পিস প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আগে। সেই অ্যাডভান্সের টাকা আপনার টোটাল বিল থেকে মাইনাস করা থাকবে। দেখেন প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর, অসাধারণ প্রিন্ট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর পাঠাই দিবেন। ভিডিওটা সবাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। অনেকদিন পরে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে এই প্রিন্ট কালেকশনগুলো আপনাদের রিকোয়েস্টের জন্য। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। এই যে দেখেন, আর বেল আইকনটা প্রেস করে দিয়ে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিওরই আপনারা হচ্ছে লিঙ্ক নোটিফিকেশন পাবেন যে কোন ভিডিওটা ছাড়া হচ্ছে, তাহলেই বুঝতে পারবেন। আপনারা কোনো অফারই মিস করবেন না। দেখেন জাস্ট কতটা সুন্দর, প্রতিটা প্রিন্টই কতটা সুন্দর দেখলেই বুঝতে পারবেন। একদমই হোলসেল রেট মাত্র পাঁচশো তিরিশ টাকায় পাইকারি দামে পাচ্ছেন আমাদের কাছে এই কাপড়গুলা। কাপড়ের কোয়ালিটি হবে খুবই ভালো। দেখেন জাস্ট কত সুন্দর। এই যে দেখেন এই প্রিন্টটা কতটা সুন্দর, একদমই সুন্দর প্রিন্ট কিন্তু নতুন প্রিন্ট। আর এগুলোর রন্না কিন্তু সবগুলোরই ফুল পাঁচ হাত। আমি এই যে পাশে দিয়ে দিচ্ছি, দেখেন আপনাদের সুবিধার্থে, তাইলেই বুঝতে পারবেন। রন্নার প্রিন্টগুলো দেখছেন কত সুন্দর, দেখেন জাস্ট ওয়াও। কোনটার থেকে কোনটা বেশি সুন্দর বলবো, সবগুলোই কিন্তু সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর কালারফুল, প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর। এই যে রন্নাটা আমি হাফ এ পাশে দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। দেখেন জাস্ট কত সুন্দর প্রিন্ট। এই যে দেখেন প্রতিটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। এই যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন সেটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনাদের যেটাতে সুবিধা হবে অবশ্যই ছবিগুলো পাঠিয়ে দিবেন আপনার যদি ড্রেসগুলো ভালো লাগে থাকে। আর যদি চান যে নিয়ে আপনারা সামনে রমজান মাস ব্যবসা করবেন, সেক্ষেত্রে তো আপনাদের সবার জন্য মনে করেন দশ পিস প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন, সে অফার থাকতেছে। যে দেখেন কত সুন্দর হিট কালেকশনের হিট রন্না। দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, আমি আবারও বলে দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স পাঠিয়ে দিতে হবে। দেখেন জাস্ট কত সুন্দর, মানে প্রত্যেকটা রন্না কতটা সুন্দর। অনেকেই সাদার ভেতরে ড্রেস খোঁজেন, এই যে দেখেন সাদার ভেতরে কত সুন্দর প্রিন্ট দিছে, একদমই খুবই সুন্দর। আর জাস্ট রন্নার প্রিন্টটা দেখেন কতটা সুন্দর। দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন জাস্ট ওয়াও কত সুন্দর, মানে ডিপ কালারের মধ্যে কত সুন্দর একটা প্রিন্ট। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন কত সুন্দর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে দেখেন যে কালারগুলো নিয়ে আসছে এগুলো কিন্তু একদমই বাছাই করা কালার, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। দশ পিস প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জটা পাচ্ছেন ফ্রি। আমি আবারও বলে দিচ্ছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আমাদের সঙ্গে। আর যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু হিউজ কোয়ান্টিটিতে নতুন প্রোডাক্ট আছে, আপনারা দ্রুত কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সঙ্গে। আর অল্প কিছু কালেকশন আছে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলেই বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো কেমন। ছোট প্রিন্টের মধ্যে অনেকেই খোঁজেন একটু ডিপ কালারের মধ্যে ব্যবহারের জন্য বা অন্য কাউকে গিফট করার জন্য, যে দেখেন তাদের জন্য কিন্তু এই প্রিন্টগুলো খুবই সুন্দর। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে অনেকেই বলেন যে ভাই একটু ছোট ফুল প্রিন্ট নিয়ে আসেন, এই যে ছোট ফুল প্রিন্ট নিয়ে আসছি কিন্তু আপনাদের যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। প্রোডাক্ট কিন্তু খুবই কম আছে, যারই লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাই দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই দেখেন এই যে লাস্টে একটা অফার দিয়ে দিবে বলছে মামা বাগিনা থেকে। এই দেখেন কত সুন্দর রন্না, লাস্টের কালেকশনটাই দেখাই দিচ্ছি। এই নাইরা কালেকশন টু পিস, এই যে দেখেন টু পিস কিন্তু এটা কত সুন্দর লেজ করা আছে পুরো বডিতে। আর রন্নাটা দেখেন, এই যে এই নাইরা কালেকশন যেই নেবেন এটা টু পিসের দাম থাকতেছে কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা। এছাড়াও শপে অনেক কালেকশন আছে, ভরপুর কালেকশন আছে, ঈদ কালেকশন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।